ব্লাড মাউথ ক্লাবকে দুই শূন্য গোলে পরাজিত করে TFA পরিচালিত নীলজ্যোতি রাখাল শিল্ড খেতাব দখল করল ফরওয়ার্ড ক্লাব। এই নিয়ে তৃতীয়বার রাখাল শিল্ড ঘরে তুলল ফরওয়ার্ড ক্লাব। মঙ্গলবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে ফ্লাড লাইটে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচের প্রথমার্ধে সতেরো মিনিট সেন্থা মিলস ফরওয়ার্ড ক্লাবের হয়ে প্রথম গোলটি করেন। দ্বিতীয়ার্ধে ম্যাচের ছাপ্পান্ন মিনিটে সিয়াম পুইয়া ফরওয়ার্ড ক্লাবের হয়ে দ্বিতীয় এবং জয়সূচক গোলটি করেন। এদিন ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক প্রমোদ রিয়াং, ত্রিপুরা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বর্তমানে রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় গৌতম সরকার প্রমুখ। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা শিল্ড চ্যাম্পিয়নে ফরওয়ার্ড ক্লাবের খেলোয়াড়দের হাতে চ্যাম্পিয়ন ট্রফি এবং ষাট হাজার টাকার প্রাইজ মানি চেক তুলে দেন। রানার্স ব্লাড মাউথ দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন মেয়র দীপক মজুমদার। প্রাইজ মানি চল্লিশ হাজার টাকার চেক তুলে দেন TFA সভাপতি প্রণব সরকার। এছাড়াও ম্যাচের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় সহ ফেয়ার প্লে ট্রফির পুরস্কারও প্রদান করা হয় এদিন। শিল্ড ফাইনাল দেখতে এদিন উমাকান্ত মিনি স্টেডিয়ামে দর্শকদের ভিড় উপচে পড়া ছিল।
তো আমি আশা করি যে ত্রিপুরাতে এই খেলাধুলার যে বিষয় আপনারা সবাই জানেন, এখানে আমাদের জিমন্যাস্টিকই হোক, আমাদের সুইমিংয়েই হোক, অ্যাথলেটিক্সই হোক, ব্যাডমিন্টনই হোক, বিভিন্ন খেলায় কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট করছি। বিশেষ করে ফুটবলে আমাদের স্কুল জগতে যারা আছে মেয়েরাও ভালো রেজাল্ট করছে অল ইন্ডিয়া বেসে, ছেলেরাও ভালো রেজাল্ট করেছে। তো এদের মেইন যে বিষয় সেটা হচ্ছে ওনাদেরকে প্ল্যাটফর্ম দিতে হবে, ভালো কোচিং থাকতে হবে, ভালো খাওয়া দাওয়া যাতে প্রপারলি নিতে পারে। তো খেলো ইন্ডিয়া তো মাননীয় প্রধানমন্ত্রী যে করছেনই, খেলো ত্রিপুরাও কিন্তু আমরা সেই স্কিম আমরা নিয়ে এসেছি। তো বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি খেলাকে যাতে আরও বেশি করে উন্নয়ন করা যায় এবং আমাদের এই প্রচেষ্টা থাকবে। আজকে এখানে যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে রাখাল স্মৃতির যে নকআউট ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনাল ছিল এবং দুটো যারা আজকে ফাইনালে যারা খেলছে তারা খেলেছিল মানে ফরওয়ার্ড ক্লাব এবং ব্লাড মাউথ দুটোই কিন্তু আমার কেন্দ্রে, তো চ্যাম্পিয়ন হয়েছে ফরওয়ার্ড ক্লাব, কিন্তু ব্লাড মাউথও ভালো খেলেছে। আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাতে চাই এবং যারা এখানে পার্টিসিপেট করেছে এবং যারা ভালো পারফরমেন্স করেছে তাদেরকেও আমি মানে ওনাদেরকে আমি শুভেচ্ছা দেব এবং আমি আশা করি এইভাবেই মানে যেভাবে আমাদের ফুটবল ফুটবল বা অন্যান্য খেলাগুলো আমরা ত্রিপুরার যে নাম এখন সারা ভারতবর্ষে হচ্ছে সেটা আরও সামনের দিকে আমরা এগিয়ে।